আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর রাজশাহী বোর্ডের physics 1st paper MCQ এর সলিউশনটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কয়টা এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে গ সেট। তো একের অ্যান্সার হচ্ছে 1, 2, 3 সবগুলাই, আর দুইয়ের অ্যান্সার হচ্ছে গ, তিনের অ্যান্সার হচ্ছে 1 ও 2, চারের অ্যান্সার হচ্ছে 5, পাঁচের অ্যান্সার 0 ডিগ্রি, ছয়ের অ্যান্সার 4টি, সাতের অ্যান্সার টর্কের সমান, আটের অ্যান্সার 2:1, নয়ের অ্যান্সার খ, দশের অ্যান্সার 1.43 ডিগ্রি, 11-র অ্যান্সার সঠিক অ্যান্সারটা এখানে নাই। তো এরপরে 12-র অ্যান্সার হচ্ছে অসহপীড়ন, 13-র অ্যান্সার হচ্ছে ডাইভার্জেল, 14-র অ্যান্সার গ, 15-র অ্যান্সার 3 π/2, 16-র অ্যান্সার 100%, 17-র অ্যান্সার 1, 2, 3 সবগুলাই। এরপরে 18-র অ্যান্সার হচ্ছে 7.13 into 10 inverse 2, 19-এর অ্যান্সার 1.46, 20-এর অ্যান্সার ক, 21-এর অ্যান্সার 1, 2, 3 সবগুলাই, 22-এর অ্যান্সার 3.29 into 10 to the power 3 newton, 23-এর answer তরলের আয়তনের উপর, 24-এর অ্যান্সার 8.9 into 10 to the power 5 newton, 25-এর answer 2.38 into 10 to the power 4 horse power. তো এই ছিল তোমাদের রাজশাহী বোর্ডের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সলিউশন। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এবং কার কয়টা এমসিকিউ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।